চাঁপাইনবাবগঞ্জে বিজয় মাসে যুবক ও তরুণ প্রজন্মকে নিয়ে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। মহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো ভিডিও তথ্য চিত্র দেখুন বিস্তারিত। মহান বিজয় দিবস উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে এই বিজয়ের মাসে শুক্রবার চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম আয়োজিত শহরে দারিয়াপুর ট্রাক টার্মিনালে এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির এবং চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। বিজয়ের মাস ভিক্টোরি রানের আয়োজন করা হয়েছে। এ মাসের ষোলোই ডিসেম্বর প্রিয় বাংলাদেশ বিজয় অর্জন করেছে। এই বিজয়ের মাসে হাত ধরে দীর্ঘ তিপ্পান্ন বছর পরে আমাদের তরুণ যুবক ও ছাত্রদের নেতৃত্বে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশের স্বপ্ন হচ্ছে ন্যায় বিচার ও বৈষম্যহীন বাংলাদেশ চাই। গণ অভ্যুত্থানের চেতনা ছিল দুর্নীতি, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা। তরুণ যুবক ও ছাত্র সমাজের নেতৃত্বে আমরা প্রিয় চাঁপাইগঞ্জকে গড়ে তুলব ইনশাল্লাহ। তিনি আরও বলেন, আমরা চাই সুশাসন, শান্তি, চাই টেকসই উন্নয়ন। বিজয়ের মাসে আমরা আগামী দিনে পরিবর্তনের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ প্রতিষ্ঠার যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবে রূপায়ণে এই যাত্রা অপ্রতিরোধ্য। এই যাত্রা চলবে। এই প্রতিযোগিতায় হাজার হাজার তরুণ যুবক ও ছাত্র অংশ নেন। পরে সকাল আটটায় দৌড় প্রতিযোগিতায় দাঁড়িয়াপুর ট্রাক স্ট্যান্ড হতে শুরু করে দেবীনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে গিয়ে শেষ হয়। প্রায় বত্রিশ কিলোমিটার প্রতিযোগিতাটি এলাকার জনমনে ব্যাপক সাড়া ফেলে। দৌড় প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশের জামাতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য ও সাবেক এমপি অধ্যাপক মোহাম্মদ লতিফুর রহমান, জেলা জামাতের আমির মাওলানা আবুজার গিফারি, নায়েবে আমির অধ্যাপক মোহাম্মদ মুখলিসুর রহমান, সেক্রেটারি আবু বক্কর সহ সেক্রেটারি অধ্যাপক আবুল হাসান, পৌর আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর উপজেলার আমির হাফেজ আব্দুল আলিম, পৌর নায়েবে আমির অ্যাডভোকেট শফি এনায়েতুল্লাহ, বাস্তবায়ন কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী আসাদ প্রমুখ।
গঞ্জ চাঁপাইনবাবগঞ্জের উন্নয়নের জন্য, চাঁপাই নবাবগঞ্জকে এগিয়ে নেওয়ার জন্য দুর্নীতিমুক্ত, সন্ত্রাস।
S M P news twenty four news desk.